হ্যালো বন্ধুরা, আজকে আমরা জুনিয়র গণিত অলিম্পিয়াডের বিগত বছরের দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। আশা করি তোমরা অনেক ভালো আছো। সম্পূর্ণ ভিডিও জুড়ে তোমাদের সাথে আছি আমি অর্ণব। প্রশ্ন এক, তিন দিয়ে বিভাজ্য প্রথম একশোটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? এই প্রশ্নটি দুই হাজার বিশ সালের বিডিএমও জুনিয়র ক্যাটাগরিতে এসেছিল। চলো প্রশ্নটির সমাধান দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখি তিন দিয়ে বিভাজ্য প্রথম একশোটি স্বাভাবিক সংখ্যা কি কি হবে। প্রথমেই তাহলে আমরা তিনের গুণিতকগুলো ধরব। তাহলে তিন গুণ এক ইকুয়াল টু তিন, তিন গুণ দুই ইকুয়াল টু ছয়, তিন গুণ তিন ইকুয়াল টু নয়। এইভাবে একশো একশোটি পর্যন্ত যতগুলো তিন দ্বারা বিভাজ্য সংখ্যা থাকবে সেগুলোর যোগফলই আমাদের উত্তর হবে। তাহলে আমরা এই অঙ্কটিকে তিন যোগ ছয় যোগ নয় এভাবে তিনশো পর্যন্ত যোগ করব, কারণ তিনের একশোতম গুণিতকটা হচ্ছে তিনশো। তাহলে আমাদের তিন ছয় নয় এভাবে তিনশো পর্যন্ত যোগফলটাই বের করতে হবে। এখন আমরা এটা ধারাবাহিক যোগফল নির্ণয় পদ্ধতি দ্বারা বের করতে পারি। তাহলে প্রথমে আমাদের পদ সংখ্যা বের করতে হবে। তাহলে আমাদের ধারাটা ছিল তিন যোগ ছয় যোগ নয় এভাবে তিনশো পর্যন্ত। তাহলে এই ধারার প্রথম পদ তিন, শেষ পদ তিনশো আর প্রতি পদে বৃদ্ধি তিন। এখন আমরা জানি পদ সংখ্যা ইকুয়াল টু শেষ পদ বিয়োগ প্রথম পদ বাই প্রতি পদে বৃদ্ধি প্লাস ওয়ান। তাহলে আমরা শেষ পদ প্রথম পদ প্রতি পদে বৃদ্ধি বসিয়ে দিলাম। তাহলে হচ্ছে তিনশো বিয়োগ তিন বাই তিন যোগ এক, তাহলে হয় তিনশো সাতানব্বই ভাগ তিন যোগ এক, তাহলে নিরানব্বই যোগ এক ইকুয়াল টু একশো। তাহলে আমাদের পদ সংখ্যা একশো বের হলো। পূর্বের পৃষ্ঠায় আমরা পদসংখ্যা পেয়েছি একশো। এখন আমরা যোগফল নির্ণয় করব। আমরা জানি যোগফল ইকুয়াল টু প্রথম পদ যোগ শেষ পদ হোল গুণ পদ সংখ্যা বাই দুই। তাহলে প্রথম পদ শেষ পদ আর পদ সংখ্যার মান বসালে হয় তিন যোগ তিনশো হোল গুণ একশো বাই দুই, তাহলে হয় তিনশো তিন গুণ একশো বাই দুই, তাহলে তিনশো তিন গুণ পঞ্চাশ ইকুয়াল টু পনেরো হাজার একশো পঞ্চাশ। তাহলে আমাদের উত্তর হচ্ছে পনেরো হাজার একশো পঞ্চাশ। প্রশ্ন দুই।
নিচের সংখ্যাগুলোর মধ্যে যেগুলো মৌলিক সংখ্যা তাদের সমষ্টি কত? এই প্রশ্নটি বিডিএমও দুই হাজার বিশ সালের জুনিয়র ক্যাটাগরিতে এসেছিল। চলো প্রশ্নটি সমাধান করা যাক। এখানে উল্লিখিত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো দুই, তিন, সাত, অর্থাৎ উক্ত ছয়টি সংখ্যার মধ্যে তিনটি মৌলিক সংখ্যা রয়েছে। এখন মৌলিক সংখ্যা তিনটি যোগ করে পাই দুই যোগ তিন যোগ সাত ইকুয়াল টু বারো। অতএব উত্তর হচ্ছে মৌলিক সংখ্যাগুলোর সমষ্টি বারো। প্রশ্ন তিন, নাজিয়া আপুর শখ চকলেট খেয়ে চকলেটের প্যাকেট জমা করা। আপু পরপর ছয় দিনে মোট ছয়শো তিনটি চকলেটের প্যাকেট জমা করলেন। আপু প্রতিদিন তার আগের চেয়ে তিনটি করে চকলেট বেশি খেতেন। ষষ্ঠ দিনে আপু মোট কতটি চকলেট খেয়েছিলেন? এটি বিডিএমও দুই হাজার উনিশ ঢাকা বিভাগে এসেছিল। এই প্রশ্নটি সমাধানও দেখে নেওয়া যাক। এখন যেহেতু আপু প্রত্যেক দিন তার আগের দিনের চেয়ে তিনটি করে বেশি চকলেট খেতেন, তাহলে ধরে নিই আমরা প্রথম দিন নাজিয়া আপু এক্সটি চকলেট খায়, তাহলে দ্বিতীয় দিন অবশ্যই এক্স প্লাস তিনটি চকলেট খাবে, কারণ প্রশ্নে বলা আছে আপু তার আগের দিনের চেয়ে তিনটি চকলেট বেশি খেতেন। তাহলে তৃতীয় দিন হবে X plus three plus three অর্থাৎ এক্স প্লাস সিক্স, এবং চতুর্থ দিন হবে X plus three plus three plus three equal to X plus nine, পঞ্চম দিন হবে X plus nine plus three equal to X plus twelve, এবং ষষ্ঠ দিন হবে X plus twelve plus three equal to X plus fifteen. এখন প্রশ্ন মতে এই সবগুলো যোগ করে ইকুয়াল টু ছয়শো তিন। তাহলে প্রশ্ন মতে X plus X plus three plus X plus six plus X plus nine plus X plus twelve plus X plus fifteen equal to ছয়শো তিন। এগুলো আমরা যোগ করলে পাই six X plus forty five equal to ছয়শো তিন বা সিক্স এক্স ইকুয়াল টু ছয়শো তিন বিয়োগ পঁয়তাল্লিশ বা সিক্স এক্স ইকুয়াল টু পাঁচশো আটান্ন। অতএব এক্স ইকুয়াল টু পাঁচশো আটান্ন ভাগ ছয় ইকুয়াল টু তিরানব্বই। যেহেতু ষষ্ঠ দিনে নাজিয়া আপু এক্স প্লাস পনেরোটি চকলেট খেয়েছিল, তাহলে ষষ্ঠ দিনে খাওয়া চকলেটের সংখ্যা ninety three plus fifteen equal to one zero eighty. তাহলে আমাদের উত্তর হচ্ছে ষষ্ঠ দিনে নাজিয়া আপু একশো আটটি চকলেট খেয়েছিলেন।
প্রশ্ন চার, নিচের চিত্রে একটি বড় বর্গক্ষেত্রের মধ্যে দুইটা ছোট বর্গক্ষেত্র রাখা আছে। এ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল টোয়েন্টি ফাইভ এবং বি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ফোর হলে দাগ করা অংশের পরিসীমা কত? এটি দুই হাজার উনিশ সালের ঢাকা বিভাগে সিলেকশন রাউন্ডে এসেছিল। চলো এই প্রশ্নটির সমাধান দেখে নেওয়া যাক। প্রশ্নে দেওয়া আছে এ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল টোয়েন্টি ফাইভ, তাহলে এ বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য root over twenty five equal to five. আবার দেওয়া আছে বি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ফোর, তাহলে বি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য root over four equal to two. যেহেতু এ ও বি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যোগ করলে বড় বর্গক্ষেত্রটির এক বাহু এর সমান হবে, অর্থাৎ বড় বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য পাঁচ যোগ দুই ইকুয়াল টু সাত। অতএব দাগ করা অংশের পরিসীমা two plus five plus three plus two plus five plus seven equal to twenty four. অতএব আমাদের অ্যান্সার টোয়েন্টি ফোর। প্রশ্ন পাঁচ, একটি কাটার ঘড়িতে যখন সময় বিকাল পাঁচটা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে ছোট কোণের মান কত? এটি দুই হাজার আঠারো সালের আঞ্চলিক পর্বে এসেছিল। প্রশ্নটির সমাধান আমরা দেখে নিই। চিত্রে ঘড়ির বারোটা থেকে ছয়টা পর্যন্ত একটি সরলরেখা কল্পনা করি। আমরা জানি এক সরল কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। কোণটি হবে একশো আশি ডিগ্রি এর ছয় ভাগের পাঁচ ভাগ, অর্থাৎ একশো আশি গুণ five by six equal to তিরিশ গুণ পাঁচ ইকুয়াল টু একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমাদের উত্তর হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি। প্রশ্ন ছয়, চিত্রে কোণ C A B equal to ছেচল্লিশ ডিগ্রি, কোণ এবিসি ইকুয়াল টু পঁয়ষট্টি ডিগ্রি, আবার কোণ এসিডি ইকুয়াল টু তিয়াত্তর ডিগ্রি যদি হয় তাহলে কোণ বিসিই ইকুয়াল টু কত? চলো প্রশ্নটির সমাধান আমরা দেখে নিই। ত্রিভুজ এবিসিতে কোণ A equal to forty six degree এবং কোণ B equal to sixty five degree. আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে সি কোণ কিংবা কোণ এসিবি ইকুয়াল টু একশো আশি মাইনাস ছেচল্লিশ যোগ পঁয়ষট্টি। তাহলে ছেচল্লিশ আর পঁয়ষট্টি যোগ করলে হয় একশো এগারো। তাহলে একশো আশি থেকে একশো এগারো বাদ দিলে হয় উনসত্তর ডিগ্রি। তাহলে এখানে আমরা ত্রিভুজের তিনটি কোণের মান পেয়ে গেলাম, যেখানে এ ইকুয়াল টু ছেচল্লিশ, বি ইকুয়াল টু পঁয়ষট্টি, সি ইকুয়াল টু উনসত্তর ডিগ্রি।
চিত্রে আমরা দেখতে পাই লাল চিহ্নিত রেখাটি যা সি বিন্দুতে কোণ ডিসিই নির্দেশ করে, যা এক সরল কোণ, অর্থাৎ কোণ ডিসিই সমান একশো আশি ডিগ্রি হবে। এখন সি বিন্দুতে অবস্থিত দুটি কোণ যোগ করলে আমরা পাই তিয়াত্তর যোগ উনসত্তর ইকুয়াল টু একশো বিয়াল্লিশ ডিগ্রি। অতএব অপর কোণ হবে একশো আশি বিয়োগ একশো বিয়াল্লিশ ডিগ্রি ইকুয়াল টু আটত্রিশ ডিগ্রি। অতএব নির্ণেয় কোণ বিসিই ইকুয়াল টু আটত্রিশ ডিগ্রি। তাহলে আমরা উত্তর পেলাম আটত্রিশ ডিগ্রি। প্রশ্ন সাত, প্রতীকের পাড়ায় একশো চল্লিশটি বাসা আছে। বাসাগুলোর সামনে এক দুই তিন এভাবে নাম্বার বসানো আছে। প্রতীক প্রথম দিন চার আট বারো এভাবে চার দিয়ে যেগুলো নিঃশেষে বিভাজ্য এমন নাম্বারওয়ালা বাসায় গিয়ে আন্টির কাছ থেকে চকলেট নিয়ে আসলো। পরের দিন দশ বিশ তিরিশ কিংবা যেগুলো দশ দিয়ে বিভাজ্য সেই নাম্বারওয়ালা বাসায় গিয়ে নুডলস খেয়ে এলো। এবার সে ভাবলো যেসব বাসায় সে কখনোই যায়নি সেসব বাসায় গিয়ে সে আইসক্রিম খেয়ে আসবে। বলতো সে কয়টি বাসায় গিয়ে আইসক্রিম খেতে পারবে? তো প্রশ্নটি ছিল এরকম, দুই হাজার আঠারো সালে বিডিএমওর আঞ্চলিক পর্বতে এসেছিল। চলো প্রশ্নটির সমাধান দেখে আসি। একশো চল্লিশকে চার দিয়ে ভাগ করলে হয় পঁয়ত্রিশটি। তাহলে সে প্রথমে পঁয়ত্রিশটি বাড়ি থেকে চকলেট নিয়ে আসলো। আবার একশো চল্লিশকে দশ দিয়ে ভাগ করলে হয় চোদ্দো। তাহলে সে চোদ্দোটি বাড়ি থেকে নুডলস খেয়ে এলো। তাহলে তার মোট বাড়িতে খাওয়া হয়েছে পঁয়ত্রিশ যোগ চোদ্দো ইকুয়াল টু উনপঞ্চাশটি। কিন্তু বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো বিশ এবং একশো চল্লিশ নং বাড়িগুলো চার এবং দশ উভয় দ্বারা বিভাজ্য, অর্থাৎ উক্ত সাতটি বাড়ি চকলেট ও নুডলস উভয় ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। তাহলে চকলেট এবং নুডলস খাওয়া মোট বাড়ির প্রকৃত সংখ্যা হবে উনপঞ্চাশ বিয়োগ সাত ইকুয়াল টু বিয়াল্লিশটি। অতএব সে আইসক্রিম খেতে পারবে একশো চল্লিশ বিয়োগ বিয়াল্লিশ ইকুয়াল টু আটানব্বই বাড়িতে। তাহলে আমরা উত্তর পেলাম আটানব্বইটি বাড়িতে সে হচ্ছে আইসক্রিম খেতে পারবে। প্রশ্ন আট, দুইটি মৌলিক সংখ্যার যোগফল ঊনসত্তর, এই দুইটি মৌলিক সংখ্যার বিয়োগফল কত? এই প্রশ্নটি দুই হাজার আঠারো সালের বিডিএমওর আঞ্চলিক পর্বতে এসেছিল। চলো প্রশ্নটির সমাধান আমরা দেখে আসি।
তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এক থেকে ঊনসত্তরের মধ্যে প্রাপ্ত মৌলিক সংখ্যাগুলো। তো এখানে এক থেকে ঊনসত্তরের মধ্যে যেসব মৌলিক সংখ্যাগুলো রয়েছে সেগুলো উল্লেখ করা হয়েছে। এখন এই মৌলিক সংখ্যাগুলো থেকে এমন দুটি সংখ্যা খুঁজতে হবে যাদের যোগফল ঊনসত্তর হয়। তাহলে আমরা এখানে লাল চিহ্নিত দুটি সংখ্যা দেখতে পাচ্ছি, দুই এবং সাতষট্টি। যেই দুইটি সংখ্যা উভয়ই মৌলিক সংখ্যা এবং যোগ করলে ঊনসত্তর হয়। তাহলে সংখ্যা দুটি আমরা পেয়ে গেলাম দুই ও সাতষট্টি। এখন তাদের বিয়োগফল বের করতে হবে। তাহলে বিয়োগফল হবে সাতষট্টি বিয়োগ দুই ইকুয়াল টু পঁয়ষট্টি। তাহলে আমরা উত্তর পেলাম পঁয়ষট্টি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রশ্ন নয়, এক থেকে একশো পর্যন্ত অঙ্কগুলোকে পরপর লিখলে এক অঙ্কটি কতবার হবে? এই প্রশ্নটি দুই হাজার আঠারো সালের বিডিএমওর আঞ্চলিক পর্বে এসেছিল। চলো প্রশ্নটির সমাধান আমরা দেখে আসি। এখানে আমরা গোল চিহ্নিত সংখ্যাগুলোতে এক অঙ্কটি দেখতে পাচ্ছি। তাহলে প্রতিটি গোল থেকেই আমরা এক সংখ্যাগুলো গণনা করি। তাহলে আমরা টোটাল এক পাচ্ছি হচ্ছে একুশটি, এবং আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে এগারোতে দুইটি এক রয়েছে। তাহলে এক অঙ্কটি সর্বমোট রয়েছে একুশ বার, অতএব আমাদের উত্তর হলো একুশ বার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রশ্ন দশ, এন সংখ্যক ক্রমিক সংখ্যার গড় তাদের মধ্যকার পঞ্চম সংখ্যাটি সমান, তাহলে এন এর মান কত? এই প্রশ্নটি দুই হাজার আঠারো সালের আঞ্চলিক পর্বে এসেছিল। চলো প্রশ্নটির সমাধান দেখে আসি। এখানে ক্রমিক সংখ্যার গড় সবসময় মধ্যক সংখ্যাটি হয়, যেমন এগারো, বারো, তেরো সংখ্যা তিনটির গড় বারো হবে। আবার এক, দুই, তিন, চার, পাঁচ এই পাঁচটি সংখ্যার গড় হবে তিন, অর্থাৎ মাঝের সংখ্যাটি বা মধ্যক হবে তাদের গড় সংখ্যা। কিন্তু প্রশ্নে দেওয়া আছে কিছু ক্রমিক সংখ্যার গড় তাদের মধ্যকার পঞ্চম সংখ্যা, অর্থাৎ উভয় পার্শ্বে চারটি করে সংখ্যা থাকবে। তাহলে পঞ্চম সংখ্যাটি হবে গড়, তাহলে মোট সংখ্যা হবে নয়টি, অর্থাৎ এন এর মান হবে নয়টি, কারণ মাঝখানের সংখ্যাটি গড় এবং তার বাম পাশে চারটি সংখ্যা এবং তার ডান পাশে চারটি সংখ্যা, তাহলে চার যোগ চার যোগ এক ইকুয়াল টু নয়টি সংখ্যা। নয়টি যে কোনো ক্রমিক সংখ্যা বসালেও সবসময় পঞ্চম সংখ্যাটি তাদের গড় হবে, অতএব উত্তর নয়।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এমন আরো মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। See you in the next video. Bye bye.